আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে চলে আসলাম রান্না বান্না করতে। এই যে দেখেন দেশ থেকে পাঠানো ভুড়ি, দেশের কোরবানির ভুড়ি, দেশের থেকে কোরবানির যে ভুড়ি ছিল এগুলো পাঠাইছে আমার মা। এই যে সে কোরবানির ভুড়ি রান্না করতেছি। এই যে মশলা কষাচ্ছি আমি, এই যে মশলা কষাচ্ছি, এই যে ভুড়ি রান্না করব। দেশের ভুড়ির স্বাদই অন্যরকম, আরও কোরবানির ভুড়ি। এই যে ভুড়িটা আমি কষাইয়া পানি দিয়ে এবং ভুড়িটা হয়েও আসছে, এই পর্যায়ে ভিডিও করলাম। এই যে ভুড়িটা হয়েও গেছে আমার, আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে বাংলাদেশের কোরবানির ভুড়ি রান্না হয়ে গেছে। এই যে একদম ঝরঝরা করে রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eira vlog-এর সাথে থাকবেন। আর কোরবানির ভুড়ি যদি কারো খাইতে ইচ্ছা করে আমার বাসায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।